সুখের মতো ব্যথা, আরিফুল ইসলাম অনু, রচনাকাল এগারোই মে দুই হাজার তেইশ। কিছু প্রশ্নের উত্তর হয় না, উত্তরে নামে শুধুই অমোঘ নীরবতা। তবে একটা সময় ঠিক চলে আসে, বুকের গভীরে সেও থিতু হয়, হাসে গোপনে গহীনে সদানিশি দিনে, মিটি মিটি হেসে, খুব কাছে ঘেঁষে, শ্বাস মিশে শ্বাসে, উষ্ণ বাতাসে, গোলাপি অধর বিড়া থর থর, ঘামে ভিজে ভুরু, কাঁপে দরু দরু, বুকে রাখে হাত সে অকস্মাৎ প্রণয়ে প্রপাত। কোমল সে ছোঁয়া, রামধনু ধোয়া, সে আবির সেচে জল ঢেউয়ে নেচে, সুরে বাঁধে গান, মিষ্টি সে তান, অবিরাম বাজে হৃদয়ের মাঝে সৌম্য এক সুখের মতো ব্যথা। সত্যি কিছু প্রশ্নের উত্তর হয় না, ঘনিয়ে নামে হিম সুশীতল নীরবতা। আলো আব ছায়ায় প্রগাঢ় সে মায়ায়, অস্ফুট স্বরে সোহাগে আদরে, আপন খেয়ালে বুকের দেয়ালে তোলে অনুরণন সারাক্ষণ, কি ভীষণ কি সরস আদুরে কথকতা। আঁধারে নয়, এক স্নিগ্ধ জ্যোতির্ময় মৌন শান্তিময়, সে এক মহাজাগতিক নান্দনিক নীরবতা। সত্যি কিছু প্রশ্নের উত্তর হয় না, উত্তরে নামে হিম সুশীতল শুনশান নীরবতা।